আরব মুশরিকরা তাহলে তৌহিদ রুবুবিয়াতে কি করতো না? শিরক করতো না। তৌহিদ রুবুবিয়াত আল্লাহ সব কাজগুলি করে, তারপরেও তারা মুশরিক কেন? কারণ তৌহিদ তিন প্রকার, তার যেটা যুগে যুগে নবী রসুলগণ যে তৌহিদ নিয়ে এসেছেন, কারণ সেই তৌহিদকে অমান্য করেছে সে মুশরিক জাতিগুলি। আর শেষ মুশরিক জাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী যারা মক্কার মুশরিক এবং আজ পর্যন্ত মুশরিক সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এরা এই ইবাদত বন্দেগীতে তৌহিদুল ইবাদতে শিরক করে থাকে। এরা কি বলে, যে কথাগুলি এর আগে বললাম, লেখক বলছেন, তারা বলে যে ইন্নাল্লাহ তাআলা আতা বাযা ইবাদিহিল মুকাররাবিন, আল্লাহর কিছু সান্নিধ্যপ্রাপ্ত, নিকটবর্তী বা নৈকট্যপ্রাপ্ত বান্দা আছে, এবারে খাস স্পেশাল বান্দা আছে, যেমন নবী, রসুল, ওলি, আউলিয়া, নেক লোকেরা, এদেরকে আল্লাহ পৃথিবীতে নিয়ন্ত্রণের কিছু অসাধারণ ক্ষমতা দিয়ে দিয়েছেন। অন্য ভাষায় যেমন একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বিভিন্ন দফতর ভাগ করে দিয়ে দেন, এটা হচ্ছে রেলমন্ত্রী, তো এটা হচ্ছে আপনার কি, যোগাযোগ মন্ত্রী, আর একটা হচ্ছে আপনার গৃহমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, আর একটা হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী, ফরেন মিনিস্টার, আর একটা হচ্ছে ডিফেন্স মিনিস্টার, আপনার কি বলছে প্রতিরক্ষা মন্ত্রী, এই যে দপ্তর ভাগটাগ করে দিয়েছে। ঠিক এইরকম কথাও তারা বলতো যে আল্লাহ এগুলো সব ভাগটাগ করে দিয়ে দিচ্ছে। আর এই কথাগুলি মাজার পূজারীরা আজকেও বলে, ওই মুশরিকরা প্রাচীন যুগে বলে, আর এখন এই কথাগুলি বলে। বর্তমান যুগের যারা মাজার পূজারী বেরেলভি, তাদের মানে যতগুলি মাজার পূজারী আছে তাদের একটা বড় হেডলাইন নাম হচ্ছে বেরেলভি। এই আহমদ রেজা খান বেরেলি শহরের, ইউপির উত্তরপ্রদেশের ভারতের বেরেলি শহরের একজন কবর পূজারী, বড় তাদের আলেম ছিল, সে এদেরকে সংঘবদ্ধ করে। আর এগুলো ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন নামে আছে বাংলাদেশে। এই বেরেলভিদের মধ্যে দেওয়ানবাগি, আটরশি, মাইজভান্ডারি, ফুলতুলি, জৌনপুরিটা 50-50, আর সারসিনা, অর্ধেক বেরলবি অর্ধেক এরা দেওবন্দি, কিছু দেওবন্দি কথা মানে আর কিছু বেরলবি কথা মানে। হ্যাঁ, তো এই সবগুলি, আর এরকম আরও মেলাগুলি আছে আপনার, আরও রাজার বাড়ি না কি কি বলেন যেগুলো, তারপরে আরও সব মানিকগঞ্জ পীর, হ্যাঁ, তারপরে কোথায় চন্দ্রপাড়া পীর। আমাকে কত ভাইরা যে বলে এত নাম কোথা থেকে মুখস্থ, শেখ এদের উপরে একটা আলোচনা করে, এদের উপরে একটা আলোচনা করে, এদের উপরে একটা আলোচনা করবে। তো আমি দেখেছি যে এগুলো দুই ক্যাটাগরির পীর হয়, তারা একবারে বেরেলভি বড় শিরকারী, আর না হইলে বড় শিরক আছে কিছু কিন্তু লুকায় তো তাদের বড়দের মধ্যে আছে, জনগণকে ওগুলো জানাই না যে ওদের কিতাব বড় বড় শিরক আছে, যেমন চরমোনাই আর সারসিনা, এদের কিতাবে বড় বড় শিরক আছে, কিন্তু জনগণ এত অন্ধ, আর ওরা অত ভিতরে ঢুকে জানেও না, এরা বেচারা মনে করে যে আমরা হক্কানি বা আমাদের পীর সাহেবের হক্কানি, কিন্তু এদের কিতাবেও বড় বড় শিরক আছে।
তবে তারা দেওবন্দি সিলসিলার শিরক বেদাতকারী। এরা দেওবন্দি সিলসিলার, ভারতের যে দেওবন্দ, ওই দেওবন্দের ওলামাদের ফলোয়ার নিজেদেরকে দাবি করে। আর তার সাথে দেওবন্দের মধ্যে জগা খিচড়ি ঢুকে গেছে, তাদের মধ্যে কিছু ভালো আছে যারা অনেকটা সজাগ এইসব শিরকের ক্ষেত্রে, আর অধিকাংশের মধ্যে শিরক বেদাত এভাবে লুকিয়ে আছে। জি, ওয়াহদাতুল উজুদ, হুলুল, এরকম আকীদাগুলি। তো যাই হোক, এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যাতে করে বর্তমান যুগের শিরক আর শিরককারীদেরকে চিনতে পারেন, বেদাত এবং বেদাতকারীদেরকে চিনতে পারেন। যদি এদেরকে না চেনেন তো ভাববেন না যে ওই শিরকগুলি মানে হিন্দুরাই করে, আর শিরকগুলি ওই 1400 বছর আগে ওরাই করেছে, আর এইসব মনে হচ্ছে দাড়ি টুপিওয়ালারা শিরক করে। এদের কিতাবে শিরক ভরা আছে, এদের আকিদাতে মগজে শিরক ভরা আছে, আর বেদাতে তো ভরপুর আছে। এই জন্য সতর্ক সাবধান সব এই সিলসিলাগুলি থেকে। জি, তো এরা বলতো যে আল্লাহ রাব্বুল আলামিন এসব নেক ওলি আউলিয়া নবী রসুল এদেরকে কি করেছেন, পৃথিবীতে নিয়ন্ত্রণের বেশ কিছু ক্ষমতা দিয়ে দিয়েছেন। আল্লাহর হুকুমে এরা নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, বেরলভিরা করেছি কি যে দান হচ্ছে দুই রকম বা শক্তি হচ্ছে দুই রকম, একটা হচ্ছে জাতি আর একটা হচ্ছে আতাই। আহমদ রেজা খান লিখছে তার কিতাবে, আল্লাহর ক্ষমতা হচ্ছে সত্তাগত ক্ষমতা, আর জিলানি চিস্তি আর এই যে মাজারওয়ালা, এই যে অলি আউলিয়া তাদের ভাষায়, এদের ক্ষমতাগুলি হচ্ছে কিরকম আতাই, মানে আল্লাহ প্রদত্ত। আল্লাহ এদেরকে ক্ষমতা দিয়ে রেখেছে যে তুমি রোগ ভালো করতে পারবা, তুমি ছেলে মেয়ে দিতে পারবা, তুমি মানুষকে জীবিত করতে পারবা। এই জন্য দেখেন চরমনাই কিতাবে কুম্বে ইজনির কিস্সা আছে না, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মজা দিয়েছিলেন, তারপর তিনি কি বলতেন, কুম বেইজনিল্লাহ, এই উঠো আল্লাহর হুকুমে উঠো, তাই না? কোরআন আছে, কার হুকুমে? আল্লাহর হুকুমে বলতেন। আর চরমনাইয়ের কিতাবে ভেদে মারেফাত ইয়াদে খোদা কিতাবের নাম, ওই কিতাব আছে যে এক পীর তার মুরিদদের বুড়ো মুরিদ আর তার একটা নাতি ছিল, হঠাৎ করে মারা গেল। আরে এই একটা নাতি কোন রকম করে খাওয়াই তো এই বুড়ো দাদাকে বা নানাকে, এই নাতি মারা গেল তো কি করে খাবে? যখন অভিযোগ জানতে পারলো তাদের অবস্থা, তখন রাগ আর বরদাস্ত হইল না যে আল্লাহ এই কাজ করেছে বা মালাকুল মতো এই কাজ করেছে, নউজুবিল্লাহ। গিয়ে বললো কম বেজনি, আমার হুকুমে উঠো, আমার হুকুমে উঠো বলতে লাফিয়ে উঠে গেল, জিন্দা হয়ে গেল। চরমোনাইয়ের কিতাব আছে। তারপরে বলবে যে এর হক্কানি, এটাই যদি হক হয় তাহলে আর বাতিল কি জিনিস? বাতিল বলে কিছুই নেই, তাহলে সবই হক। তো এইসব আকীদা মক্কার মুশরিকদের ছিল যে এদের কাছে আল্লাহ প্রদত্ত শক্তি আছে, ছেলে মেয়ে দিতে পারে, বালা মুসিবত দূর করতে পারে, মানুষের মনস্কামনা পূরণ করতে পারে, রোগীকে সুস্থ করতে পারে, এসব আকীদা। আর এই জন্য কিছু নজর নিয়াজ নিয়ে আসে, কি একটা চাদর চড়াইলো, দেখছেন না বড় বড় নেতারা বা জন একটা চাদর চড়াইলো, আর মনে হয় যে এই ইলেকশনে আমি এই চাদর চড়িয়ে কি করবো, ইলেকশনে জিতবো। আর আল্লাহ জিতিয়ে দিল যে যা তুই চাদর চড়ালি আর এই বছরই আমি জিতাবো, যাতে করে ভালো করে মুশরিক হয়ে চিরস্থায়ী তুই জাহান্নামে থাকিস।
আল্লাহ চান নুয়াল্লিহিম মা তাওয়াল্লাহ, যে যেদিকে ঝুঁকবে ওইদিকে আল্লাহ ঝুঁকিয়ে দেবেন। আমি আল্লাহর দিকে ঝুঁকলে আল্লাহর দিকে ঝুঁকার তৌফিক দেবেন, এটা আল্লাহর দান। কিন্তু যখনই মানুষ বাতিলের দিকে ঝুঁকে তখন আল্লাহ বলেন নুয়াল্লিহিম মা তাওয়াল্লাহ, যেদিকে ঝুঁকবে ওইদিকে ঝুঁকিয়ে দেবো। কোরআনের কথা এটা। ওমাই ইউশাকিকির রসুল, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে, ফাটল ধরাবে, নবীর তরিকায় না গিয়ে সুফিদের তরিকায় চলে গেল। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনদের রাস্তা বাদ দিয়ে, সাহাবীদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা ধরে নিল। আল্লাহ বলছেন নুয়াল্লিহিম মা তাওয়াল্লাহ, যেদিকে ফিরবে ওইদিকে ফিরিয়ে দেবো। আল্লাহ জবরদস্তি কাউকে তৌহিদের দিকে নিয়ে আসবেন না, জবরদস্তি কাউকে বিদাত থেকে সুন্নতের দিকে নিয়ে আসবেন না, জবরদস্তি কাউকে কোনো বেনামাজিকে নামাজি বানাবেন না, জবরদস্তি কোনো সুদখোরকে কোনো ঘুষখোরকে সৎ বানাবেন না, অসৎ হয়েই থাকবে যতক্ষণ পর্যন্ত সে চেষ্টা না করবে। ফেরার চেষ্টা করলে অবশ্যই ফেরার তৌফিক দেবে আল্লাহ রাব্বুল আলামিন। জেনাকারী জেনার দিকে যাবে, তাকে কখনো পাক পবিত্র জীবনযাপনে আল্লাহ তৌফিক দেবেন না, কিন্তু যে পাক পবিত্র জীবনযাপন করার চেষ্টা করবে তাকে আল্লাহ অবশ্যই তৌফিক দেবেন। তো এইসব ধারণা ছিল মক্কার মুশরিকদের।